সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে নবম পে_কমিশন গঠন করা হয়েছে। পে_কমিশন কিভাবে কাজ করবে এবং পে_কমিশন কোন কোন ক্রাইটেরিয়াগুলোর উপরে এই বেতন কাঠামো নির্ধারণ করবে, এই বিষয়গুলো সম্পর্কে আজকে কথা বলবো। আপনার মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে বলা হচ্ছে যেভাবে বেতন নির্ধারণ করবে নতুন কমিশন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় পে_কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখানে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে কমিশনের সভাপতি করে রোববার সাতাশ জুলাই প্রজ্ঞাপন জারি করে অর্থ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর ধারা পনেরো এ দেওয়া ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল আওতাভুক্ত প্রজাতন্ত্রের সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়েছে। অর্থাৎ এখানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং যে মঞ্জুরি প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরি প্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান সমূহের কর্মকর্তা কর্মচারীদের বর্ণিত বিদ্যমান বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা পর্যালোচনাপূর্বক কমিশন নিম্নবর্ণিত বিষয়ে সুপারিশমালা প্রণয়ন করবে। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে সরকারি ভ্রমণে স্বামী বা স্ত্রীকে সঙ্গী হিসেবে নিতে পারবেন না কর্মকর্তারা। এক নম্বরে বলা হচ্ছে কমিশন কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি সময় উপযোগী এবং যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ করবে। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। দুই নম্বরে যেটি বলা হয়েছে, বিশেষায়িত চাকরিধারীদের বেতন কাঠামো নির্ধারণ করবে। তিন নম্বর, বেতন ভাতার উপর আরোপযোগ্য কর বা আয়কর জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত কর্মকর্তা ও কর্মচারী কর্তৃক সরাসরি পরিশোধ করার ক্ষেত্রে বেতন কাঠামো স্থিরীকরণে কাজ করবে। বেতন বহির্ভূত অন্যান্য সুবিধা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, আপ্যায়ন, প্রেষণ, কার্যভার, মহার্ঘ, উৎসব এবং বিনোদন ইত্যাদি ভাতা নিরূপণ করবে। অর্থাৎ সার্বিক যে ভাতাগুলো রয়েছে, যেমন এমপিওভুক্ত শিক্ষকরা এর আগে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেতেন, পরবর্তীতে সেটি আসলে পঞ্চাশ পার্সেন্ট উন্নীত করা হয়েছে। তো এই সমস্ত ভাতাগুলো আসলে কি হবে, সার্বিক ভাতাগুলো নিয়েও কিন্তু এই পে_কমিশন কাজ করবে। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মকর্তা কর্মচারীদের বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ করবে। অর্থাৎ যে পরিমাণ মূল্যস্ফীতি হয়, এইখানে আসলে প্রতি বছর যে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে, এই ইনক্রিমেন্টের হারটি কত হবে সেটি মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সেটিও নির্ধারণ করা হবে। যথোপযুক্ত সময়োপযোগী পেনশন সহ অবসর সুবিধাদি নির্ধারণ করবে। অর্থাৎ এর আগে যে পেনশন ছিল পার্সেন্ট, সেটি কত হতে পারে সেটি নিয়েও কাজ করবে। কর্মকর্তা কর্মচারীগণের কাজের মান নিরূপণ করবে।
সরাসরি সেবা সংক্রান্ত প্রাধিকারসমূহ আর্থিক প্রতি আর্থিক সুবিধায় নগদায়ন করবে। উচ্চতর গ্রেড এবং ইনক্রিমেন্ট প্রাপ্তির বেতনক্রম নিরীক্ষাক্রমে কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে তা দূরীকরণের সুপারিশ প্রণয়ন করবে। অর্থাৎ উচ্চতর grade, time scale, selection grade এবং ইনক্রিমেন্টের যে বিষয়টি সেগুলো নিয়েও কাজ করবে। এখানে বলা হয়েছে যে এতে বলা হয় সুপারিশ প্রণয়নকালে কমিশন নিম্নোক্ত বিষয়সমূহ বিবেচনা করবে। অর্থাৎ এই বিষয়গুলো বিবেচনা করেই কিন্তু পে_স্কেল দেওয়া হবে বা পে_কমিশন সুপারিশ করবে যে কি পরিমাণ বেতন_বৃদ্ধি করা যেতে পারে। এখানে বলা হয়েছে যে পিতা মাতা সহ অনূর্ধ্ব ছয় জনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয়, অর্থাৎ পিতা মাতা ছেলে সন্তান সহ ছয় জনের এক একটি পরিবারের জীবনযাত্রার ব্যয় ভার বহন করতে যে পরিমাণ অর্থ খরচ হয় সেই বিষয়টি বিবেচনায় নিবে পে_কমিশন। অনূর্ধ্ব দুই সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয়, অর্থাৎ সর্বোচ্চ দুইজন সন্তানের শিক্ষা ব্যয় এবং স্বাস্থ্য ব্যয়, এটিও ভাবতে হবে। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারের সম্পদ পরিস্থিতি, প্রশাসনিক এবং নিরাপত্তা ব্যবস্থাপনার জন্য সম্পদের প্রয়োজনীয়তা, সংশ্লিষ্ট সংস্থা প্রতিষ্ঠানসমূহের আয় ব্যয়ের অবস্থা, দারিদ্র্য নিরসনের উদ্দেশ্যে দারিদ্র্য নিরসনের উদ্দেশ্যে প্রয়োজনীয় সম্পদ যোগান এবং সমন্বয়, অনির্ভরতা অর্জনের উপায়, জনপ্রশাসনের মেধাবী এবং দক্ষ কর্মকর্তা নিয়োগ, কর্মকর্তা কর্মচারীগণের দক্ষতা এবং কর্মোদ্যোগ বৃদ্ধি করে সেবার মান উন্নয়ন। ঠিক আছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ হতে ছয় মাসের মধ্যে সার্বিক বিষয় পর্যালোচনা শেষে কমিশন সরকারের কাছে প্রতিবেদন উপস্থাপন করবে। তাহলে আপনারা এখান থেকে জানতে পারলেন যে কোন কোন বিষয়গুলো এখানে আসলে গুরুত্ব সহকারে দেখা হবে এবং পে_কমিশনের কাজ কী, পে_কমিশন কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করবে, যে সমস্ত বিষয় নিয়ে কাজ করবে তার মধ্যে আমরা যদি আবারও একটু বলি যে কর্মচারীদের জন্য যুগ অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণ এবং বিশেষায়িত যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তাদের বিষয়ে ইনক্রিমেন্ট এবং সিলেকশন গ্রেড, টাইম স্কেল এগুলোর বিষয়ে কাজ করবে এবং বেতন বহির্ভূত যে সমস্ত ভাতাদি রয়েছে সেগুলো নিয়ে কাজ করবে এবং কর্মকর্তা কর্মচারীদের কাজের মান নির্ধারণ করবে। এবং এ সমস্ত জিনিস নির্ধারণের ক্ষেত্রে বা পে_স্কেল নির্ধারণের ক্ষেত্রে বলা হচ্ছে যে সর্বোচ্চ ছয় জনের একটি পরিবারের সদস্য, দুইজন সন্তানের শিক্ষা এবং স্বাস্থ্য খাতে ব্যয় এবং সরকারের যে মানে অর্থ যোগানের যে ব্যবস্থা, সার্বিক বিষয়গুলো লক্ষ্য রেখেই পে_কমিশন এই তাদের সুপারিশ যেটি সেটি প্রথম সভা থেকে শুরু করে আগামী ছয় মাসের মধ্যে তাদের যে পর্যালোচনা শেষে সরকারের কাছে প্রতিবেদন উপস্থাপন করবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এটি প্রজ্ঞাপনের যে অংশ বিশেষ সেখান থেকেই কিন্তু নেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।